সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের বাংলা বইয়ের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ে পঞ্চম অধ্যায়ের বুঝে পড়ি লিখতে শিখি প্রথম পরিচ্ছেদের প্রায়োগিক লেখা, এটি নিয়ে তোমাদের সাথে আমাদের আজকের আলোচনা। ইতিমধ্যেই তোমরা আমাদের ছকপূরণ চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো এবং যারা করনি তারা অবশ্যই করে নেবে, কারণ তুমি এই একটি চ্যানেলে সমস্ত বই, তোমার যে সপ্তম শ্রেণীর বই, অষ্টম শ্রেণীর বই, নবম শ্রেণীর বই এবং প্রত্যেকটি বইয়ের প্রতিটি বিষয়ের ছকগুলো তোমাদেরকে এখানে পূরণ করে দেওয়া হবে, যেটি দেখে তুমি মূলত একটি নমুনা উত্তর বা কিভাবে তুমি নিজেকে তৈরি করবে প্রিপারেশনটা, সেটি তোমার অনেকটা এখান থেকে কভার হয়ে যাবে। আমাদের যে বই, বইয়ের তোমরা যদি ছিয়াত্তর পৃষ্ঠা খোলো, তোমাদের ছিয়াত্তর পৃষ্ঠা একটু খুলতে বলছি আমি, ছিয়াত্তর পৃষ্ঠাটা খোলো তোমরা। ছিয়াত্তর পৃষ্ঠায় দেখো লেখা আছে নিজের অভিজ্ঞতা, অর্থাৎ চিঠি পড়া, লেখা বা এ সংক্রান্ত তোমার কোনো অভিজ্ঞতা থাকলে তা লিখো। এখানে লেখো বলছে। আমরা আগের যেটি ছিল আমাদের পঁচাত্তর পৃষ্ঠায় বলি এবং লিখি, অর্থাৎ বলা এবং লেখার দক্ষতা, এখানে কিন্তু পড়া এবং লেখার দক্ষতার কথা বলা হয়েছে। এখানে তোমার চিঠি নিয়ে যদি কোনো অভিজ্ঞতা থাকে বা চিঠি পড়া বা লেখা, সেই বিষয়গুলো তুমি এখানে লিখবে। তা আমরা মূলত এখানে একটা নমুনা উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমরা প্রত্যেকেই ছোটো সময়ে বিভিন্ন চিঠি লিখেছ, সেইগুলো থেকে তুমি একটা চিঠি লিখতে পারো এখানে বা পড়তে পারো। এটা হচ্ছে তোমাদের বইয়ের কাজ তিন। যদি আমরা বলি, চিঠি লেখা নিয়ে তোমার অভিজ্ঞতা নিচে তুলে ধরা হলো। আমার অভিজ্ঞতা, অনেক দিন আগে পরীক্ষার ফলাফল জানিয়ে আমি বাবার নিকট একখানা পত্র লিখেছিলাম, সেটি আমি এখানে তুলে ধরছি। শ্রদ্ধেয় বাবা, যেটা এখানে বলা হয়েছে, প্রণাম বা সালাম নেবেন। এখানে চিঠির যে বিভিন্ন অংশ থাকে সেটি আমরা এখান থেকে পাবো। আশা করি ভালো আছেন। গতকাল আপনার চিঠি পেয়েছি। আমার আসতে দেরি হবে জেনে মনটা আপনার আসতে দেরি হবে জেনে মনটা বেশ খারাপ হলো। আজ আমার বার্ষিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। আমার ফলাফল জেনে আপনি অবশ্যই খুশি হবেন। এবারও আমি আমার অবস্থান ধরে রাখতে পেরেছি। আমি এ প্লাস পেয়েছি এবং সর্বোচ্চ আটশো নম্বর পেয়ে ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে উন্নীত হয়েছি। আমার ফলাফলে বিদ্যালয়ের সকল শিক্ষক খুশি হয়েছেন। তা আমার আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি। মাকে আমার সালাম দিবেন। আপনাদের সবাইকে দেখতে খুব ইচ্ছে করে। ছুটি নিয়ে একদিন হলো ঢাকায় চলে আসেন। আমি আপনাদের অপেক্ষায় থাকলাম। শরীরের প্রতি যত্ন নেবেন, ভালো থাকবেন। আপনার চিহ্নে। এরপরে আমাদের নামটা লিখে দেবো আমরা, বা আমরা যখন চিঠি প্রশ্নে লিখব, উত্তর লিখব, তখন আমরা ক খ ব্যবহার করব। এরকম একটি নমুনা চিঠি তোমাদের উদ্দেশ্যে এখানে তুলে দেওয়া হলো। এখানে তুমি অন্য কোনো বিষয়ের চিঠিও লিখতে পারো, এটা তোমার স্বাধীনতা, অর্থাৎ তোমার অভিজ্ঞতা তুমি শেয়ার করবে। তবে চিঠির যে বিষয়টি, চিঠি নিয়ে লেখা আমার অভিজ্ঞতা, এখন কিন্তু চিঠি নিয়ে একটু ভিন্ন বিষয়। চিঠির আগের দিনের মানুষ যোগাযোগের একমাত্র মাধ্যম হিসেবে চিঠি লিখত, এখন কিন্তু সেটি নেই বললেই চলে। এখন বিজ্ঞান এবং প্রযুক্তির বদৌলতে আমাদের কিন্তু চিঠির বিষয়গুলো এখন অনেকটাই আমাদের শুধু কালো কাগজে কলমে বা বইয়ের পাতাতে আমাদের লিখতে হয়, বইয়ের খাতাতেই এটা রয়েছে, পরীক্ষার খাতায় হয়তো আমাদের লিখতে হয়, লিখতে বলা হয়। অনেকেই এখন ইমেইল ব্যবহার মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে সব যোগাযোগ থেকে শুরু করে খবর আদান প্রদান যাই বলি না কেন সেটি কিন্তু তার মাধ্যমেই করে থাকে। তাই চিঠির ব্যবহার এখন নেই বললেই চলে। এই অভিজ্ঞতাটুকু আমরা এখানে শেয়ার করতে পারি। এরপরে আমাদের বইয়ের, আমরা যদি আবার বইয়ে যাই, বইয়ের এই যে নিজের অভিজ্ঞতা, এটা আমরা একটু বলার চেষ্টা করেছি, নমুনা হিসেবে দেখিয়ে দিলাম। এরপরে সাতাত্তর পৃষ্ঠায় তোমাদের যেটা রয়েছে, যে এখানে লেখছে চিঠির বিবেচ্য বিষয়। একটা চিঠি যখন তুমি লিখবা, এটি কিন্তু আমাদের পূর্বের টিউটোরিয়ালগুলোতেও একটু আলোচনা করে দিয়েছি, চিঠি কত ধরনের হয় সেটি আমরা আলোচনা করেছি, চিঠির কয়টি অংশ থাকে সেটি আলোচনা করেছি। একটি চিঠি লিখতে গেলে নিচের বিষয়গুলোকে তোমার খেয়াল রাখতে হবে। শুরুতে তারিখ ও জায়গার নাম লিখতে হয়, সম্বোধন দিয়ে চিঠি শুরু করতে হয়, চিঠির প্রথম দিকে বয়স অনুযায়ী সালাম, শুভেচ্ছা বা শুভাশিস জানাতে হবে। হ্যাঁ, চিঠির বক্তব্য গুছিয়ে সহজ ভাষায় লিখতে হয়, চিঠি লেখার বেশ নিয়ম আছে, তাই না? শেষ অংশে বিদায় জানাতে হয় এবং নিজের নাম লিখতে হয়, সেটি আমরা দেখলাম দেখলাম। চিঠি খামে ভরে প্রেরক প্রাপকের ঠিকানা লিখে ডাকে পাঠাতে। এই যে যে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পোস্ট কোড বা পোস্ট খাম, আমরা খাম বলি এটিকে। এটির এটি বাংলাদেশ সরকারের একটি নির্ধারিত চিঠি দেওয়ার জন্য খাম আমরা ব্যবহার করি এবং যে কোনো পোস্ট অফিসে গেলে এটি পাওয়া যায়। তো পোস্ট, এই পোস্ট খামের উপরে যেটি লেখা থাকে এরকম বিভিন্ন ধরনের উক্তি লেখা থাকতে পারে, যৌতুক দেওয়া না শাস্তিযোগ্য একটি অপরাধ, এবং বাংলাদেশ ডাক বিভাগের থেকে এটি করা হয়েছে। পোস্ট কোড, আমরা জানি যে কোনো উপজেলার বা জেলার একটি পোস্ট কোড থাকে, সেই পোস্ট কোডটি এখানে লিখে দিতে হবে এবং একই সাথে এই চিঠিতে আমাদের প্রেরক এবং প্রেরক এবং প্রাপকের যে বিষয়টা থাকে সেটি কিন্তু আমাদের লিখে দিতে হবে। তো এখানে প্রাপককে সেটি লিখতে হবে, এখানে প্রাপক এবং তার নাম, ঠিকানা, ইভেন মোবাইল নাম্বার। আর এখানে যিনি প্রেরণ করেছেন প্রেরক, তার নাম, তার স্থায়ী ঠিকানা এবং তার মোবাইল নাম্বার, এটি লিখে দিতে হয়। এটি তোমরা হয়তো অনেকেই এই জিনিসগুলো এখন আর দেখো না, কারণ এখন তো আর এই জিনিসগুলো নেই। এটি একটি বিষয় তোমাদের বইয়ে রয়েছে। এরপরে তোমাদের আটাত্তর পৃষ্ঠাতে আর একটা বিষয় রয়েছে, চিঠি লিখি। তাহলে আমাদের এই পুরো যে অধ্যায়টির প্রথম পরিচ্ছেদ, সেখানে মূলত এই প্রায়োগিক লেখার চিঠি নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং আমাদের শুরু থেকেই চিঠি লেখা নিয়ে আমরা আমাদের অভিজ্ঞতা বলেছি, লিখেছি, পড়েছি, শেয়ার করেছি। আর এখন মূলত আমরা একটা চিঠি লিখব। এখন তুমি তোমার স্বাধীনতা, অর্থাৎ তোমার লেখার ক্যাপাসিটি কতটুকু বিল্ড হয়েছে, তুমি নিজেকে গুছিয়ে কতটুকু বলতে পারো, তোমার ভাষার দক্ষতা, প্রকাশ দক্ষতা কতটুকু হয়েছে, সেটি যাচাই করার জন্য কিন্তু এবার তুমি একটি চিঠি লেখো। হুম, চিঠি কাকে লিখবে, কোন বিষয়ে লিখবে, এটা ভেবে নিতে হয়। চিঠি তো বিভিন্ন বিষয় থাকতে পারে, তাই না? যেমন তুমি হতে পারে তোমার বন্ধুর কাছে লিখলা, তুমি তোমার বাবার কাছে লিখলা, তুমি তোমার স্কুলের বিজ্ঞান মেলা নিয়ে কোনো বন্ধুর কাছে একটা চিঠি লেখলা, কোনো দর্শনীয় স্থানে বর্ণনা দিয়ে একটা চিঠি লেখলা, বা তোমার স্কুলে কোনো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে সেটি জানিয়ে বন্ধুকে চিঠি লেখলা। এরকম অনেক ধরনের পত্র কিন্তু হয়েছে। বা ব্যক্তিগত সংবাদ জানিয়ে বা পরীক্ষার ফল জানিয়ে তোমার বাবাকে তুমি পত্র লিখতে পারো। এরকম তুমি আগে ঠিক করে নেবে যে তুমি কোন ধরনের চিঠি লিখবে, কাকে লিখবে, কোন বিষয়ে লিখবে, এটি ভেবে নেবা। লেখার সময় তোমাকে বিবেচ্য বিষয়গুলো খেয়াল রাখতে হবে। বিবেচ্য বিষয়গুলো বলতে কোন কোনটা বোঝাচ্ছি না, এই যে আগের যে আমরা বিবেচ্য বিষয়গুলো দেখলাম, এখানে ছয়টা বিষয় বিবেচনা রাখতে হবে। প্রথমেই তোমার তারিখ, জায়গা, এগুলো নাম লিখতে হবে। সেটি লিখে তারপর তুমি এই ছয়টা অংশ ঠিকঠাক মতো করে একটা চিঠি তুমি লিখে দেখ লিখে দেখাবে। আমরা একটা নমুনা যদি তোমাদের একটু দেখাই, এটা আমাদের এই প্রায়োগিক লেখার শেষ কাজ যেটা, এখানে আমরা লিখেছি সাতশো ছেচল্লিশ বগুড়ার, অর্থাৎ ঠিকানাটা, তারপরে ঠিকানাটা লিখতে হবে এবং তারিখ এক জানুয়ারি দুই হাজার চব্বিশ। তারপরে একটা সম্ভাষণ দিতে হবে, আমরা দেখেছিলাম শ্রদ্ধেয় দাদা বা শ্রদ্ধেয় বড় ভাই আমরা লিখতে পারি। তারপরে তুমি চিঠির বিষয়টা তুলে ধরবা, মূল যে বক্তব্য চিঠির মূল অংশ যেটাকে আমরা চিঠির বড়ি বলি। আন্তরিক শ্রদ্ধা সালাম নিবে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল আপনার চিঠি পেয়েছি। আপনি আমার ভবিষ্যৎ জীবন সম্পর্কে লক্ষ্য, জীবনের লক্ষ্য সম্পর্কে জানতে চেয়েছেন। প্রত্যেকটা মানুষের মতো আমারও ভবিষ্যৎ নিয়ে বেশ চিন্তা ভাবনা রয়েছে। আজ আপনাকে সে বিষয় সম্পর্কে লিখে জানাবো। এ বিষয়টি নিয়ে যখন আমি ভাবতে বসি তখন মনে হয় জীবনের লক্ষ্য যেন নৌকার হালের মতো। নৌ নৌকোকে তার গন্তব্যে পৌঁছাতে যেমন হালের প্রয়োজন হয়, তেমনি জীবনে সাফল্য অর্জনের জন্য স্থির লক্ষ্য স্থির লক্ষ্য স্থির করা প্রয়োজন। প্রতিটি প্রগতিশীল মানুষেরই একটি লক্ষ্য থাকে, তেমনি আমার জীবনের একটি লক্ষ্য স্থির করেছি আমি। আমি ঠিক করেছি নিবেদিত প্রাণ শিক্ষক হিসেবে নিজেকে গড়ে তুলব। শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকা আমাদের সমাজকে সঠিক জ্ঞানদানের মাধ্যমে সামনে এগিয়ে নিয়ে যেতে হলে শিক্ষার সর্বাধিক প্রয়োজন সর্বাধিক। আর এর জন্যই আমি নিজেকে একজন আদর্শ শিক্ষক হিসেবে গড়ে তুলতে চাই। এটা হতে পারে তোমার জীবনের লক্ষ্য শিক্ষক হওয়া, তোমার জীবনের লক্ষ্য হতে পারে ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, সেটা তুমি লিখে জানাবে। তোমার এটি নিতান্তই তোমার অভিজ্ঞতাকে তুমি শেয়ার করবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। মাঝে মাঝে আপনারা চিঠি পেলে, আপনার চিঠি পেলে ভালো লাগবে। এটি আপনার স্নেহের তোমার নামটা লিখে দেবা। আর এই হচ্ছে মূলত আমাদের প্রায়োগিক অংশ যেটি ছিল, অর্থাৎ আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত আমাদের এই আলোচনা। পরবর্তী পরিচ্ছেদ পরিচ্ছেদ দুই নিয়ে, অর্থাৎ পরিচ্ছেদ দুইয়ে তোমাদের বিবরণমূলক লেখার বিষয়গুলো থাকবে, সেটি নিয়ে পরবর্তী টিউটোরিয়ালে তোমাদের সাথে কথা হবে। সবার জন্য শুভকামনা। দেখা হচ্ছে পরের টিউটোরিয়ালে।